সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনি আপনার বাইক থেকে মাইলেজ কম পাচ্ছেন, 100 পাচ্ছেন, আপনি আপনার বাইক থেকে মাইলেজ অনেক বেশি পাবেন। মাইলেজ বেশি পাওয়ার জন্য আপনার যে কাজগুলি করতে হবে, যে বিষয়গুলি ফলো করতে হবে, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইক থেকে মাইলেজ বেশি পাওয়ার জন্য আপনার গুরুত্ব দিতে হবে আপনার বাইকের ইঞ্জিন অয়েল এবং ইঞ্জিন অয়েলের গ্রেডের উপর। আপনি যদি উল্টাপাল্টা গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাবেন না। একটা বাইক থেকে যদি মাইলেজ ভালো পেতে চান, অবশ্যই এক নাম্বার ইঞ্জিন অয়েল হতে হবে এবং অবশ্যই গেট ঠিক থাকতে হবে। ইঞ্জিন অয়েলের গেট যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে এবং আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে এবং বাইকটি রাইড করার সময় আপনার ভারী ভারী মনে হবে। সেজন্য আপনার অবশ্যই গুরুত্ব দিতে হবে ইঞ্জিন অয়েলের উপর। এক নাম্বার ইঞ্জিন অয়েল এবং ইঞ্জিন অয়েলের গেট অবশ্যই ঠিক রাখবেন এবং ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় আপনি উল্টা পাল্টা ইঞ্জিন অয়েল আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে ঢুকালে বরঞ্চ আপনার বাইকের ইঞ্জিন ক্ষতি হয়ে যাবে এবং মাইলেজও ভালো পাবেন না। আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় যখন আপনি ইঞ্জিন অয়েল ক্রয় করবেন, অবশ্যই ইঞ্জিন অয়েলের বোতলের গায়ে একটি লেখা ফলো করবেন, API SL অথবা SN জেসুমা 2। এই লেখাটি যদি থাকে, সেক্ষেত্রে আপনি সেই অয়েলটি আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে ব্যবহার করতে পারবেন। অবশ্যই গেট ঠিক রাখবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন ভালো থাকবে এবং বাইক থেকে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের চাকার প্রেসার ঠিক রাখতে হবে। সামনের চাকায় প্রেসার রাখবেন 25 এবং পিছনের চাকায় প্রেসার রাখবেন পিলিয়ন সহ 32। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। বাইক রাইড করার সময় আপনার বাইকের চাকা যদি জ্যাম থাকে, সেক্ষেত্রে আপনি মাইলেজ কম পাবেন। বাইকের চাকা যদি জ্যাম থাকে, সাথে সাথে সার্ভিস সেন্টারে গিয়ে আপনার বাইকের চাকা ফ্রি করে নেবেন এবং ব্রেক অতিরিক্ত টাইট রাখবেন না, ব্রেক অ্যাডজাস্ট করে নেবেন। বাইকের ব্রেক যদি অতিরিক্ত টাইট রাখেন, বাইক রাইড করার সময় চাকা জ্যাম ঘুরবে, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের চেন স্প্রকেট চেক করতে হবে। বাইকের চেন শুকাই গেলে অবশ্যই 90 গ্রেডের গিয়ার অয়েল ব্যবহার করবেন এবং চেন অ্যাডজাস্ট করবেন। এবং বাইকের চেন স্প্রকেট যদি নষ্ট হয়ে যায়, যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে সাথে সাথে পরিবর্তন করে নেবেন। আপনার বাইক থেকে আপনি অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই আপনার গুরুত্ব দিতে হবে আপনার বাইকের স্পার্ক প্লাগ এবং আপনার বাইকের এয়ার ফিল্টার ফোম। আপনার বাইকের স্পার্ক প্লাগ যদি দুর্বল হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রেও আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। বাইক থেকে যদি মাইলেজ কম পান, আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করে নেবেন। অবশ্যই জেনুইন স্পার্ক প্লাগ লাগাবেন। আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি চেক করবেন, ময়লা হয়ে গেছে, পরিষ্কার করে বাইকের মধ্যে লাগিয়ে দিবেন। দেখতেছেন ফোমটি পরিষ্কার করলে হবে না, নতুন ফোম লাগাতে হবে। সেক্ষেত্রে genuine parts, genuine air filter foam বা এয়ার ফিল্টার লাগিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের টেপিট সঠিক নিয়মে অ্যাডজাস্ট করতে হবে। বাইকের টেপিট অতিরিক্ত টাইট থাকলে, অতিরিক্ত লুজ থাকলে আপনার বাইক থেকে আপনি মাইলেজ কম পাবেন। সেজন্য অবশ্যই ফিলার গ্যাস দিয়ে আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করতে হবে। ইনটেক বাল্বের মাপ রাখবেন 0.05 mm, এক্সজস্ট বাল্বের মাপ রাখবেন 0.10 mm। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। আপনার বাইক থেকে আরো অনেক বেশি মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের কার্বুরেটর টুনিং করতে হবে। বাইকের কার্বুরেটর খুব গুরুত্বপূর্ণ মাইলেজের জন্য। অবশ্যই আপনার বাইকের কার্বুরেটর টুনিং করবেন, কিভাবে করবেন সে বিষয়টা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাইকের কার্বুরেটর। বাইকের কার্বুরেটর টুনিং করার আগে আপনার বাইকটি 3 কিলোমিটার রাইড করবেন, তারপর আপনার বাইকের কার্বুরেটর টুনিং করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিসিএস প্রুফ, এটা হচ্ছে বিসিএস প্রুফ, আর এটা হচ্ছে আইডল স্প্রুক। আইডল স্প্রুকের কাজ হচ্ছে বাইকের আরপিএম অ্যাডজাস্ট করা, আর বিসিএস প্রুফের কাজ হচ্ছে বাইকের এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করা। আপনার বাইকের এয়ার এবং ফুয়েল যদি সঠিক অ্যাডজাস্ট না থাকে, সেক্ষেত্রে আপনি বাইক চালিয়ে মজা পাবেন না এবং আপনার বাইক থেকে আপনি মাইলেজ ভালো পাবেন না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনার বাইকের বিসিএস প্রুফ আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নেবেন। বিসিএস প্রুফ আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করার পর আপনারা এই হাফ পেস এই এক প্যাচ, এই দেড় প্যাচ লুজ করবেন। দেড় প্যাচ লুজ করার পর বাইকটি চালিয়ে দেখবেন বাইকটি চালানোর সময় কোনো সমস্যা হচ্ছে কিনা এবং আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাচ্ছেন কিনা। যদি মাইলেজ ভালো পান, চালানোর সময় যদি কোনো সমস্যা না হয়, আপনারা দেড় প্যাচে রাখবেন। আর যদি মাইলেজ ভালো আসতেছে না, চালানোর সময় আপনি দেখতেছেন বাইকটি ধাক্কা ধাক্কি করতেছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, দুই পেসে রাখবেন। দুই পেসে রাখার পর বাইকটি চালিয়ে দেখবেন বাইক রাইড করার সময় সুন্দর মতো চলতেছে কিনা এবং মাইলেজ ভালো পাচ্ছেন কিনা। মাইলেজ ভালো পাচ্ছেন সেটা আপনি কিভাবে বুঝবেন? আপনার বাইকের স্পার্ক প্লাগ খুলবেন। বাইকের স্পার্ক প্লাগ খোলার পর স্পার্ক প্লাগের মুখটা যদি বাদামি কালার থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ভালো আসতেছে। এখন দুই প্যাচের মধ্যেও আপনি বাইকটি চালিয়ে মজা পাচ্ছেন না, মাইলেজও ভালো আসতেছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আড়াই প্যাচ করে দিবেন। এই তিনটা সেটিং এর মধ্যে যে কোনো একটা সেটিং এর মধ্যে আপনার বাইকের এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট হবে, বাইক চালিয়ে মজা পাবেন এবং আপনার বাইক থেকে আপনি অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। তিনটা সেটিং এর মধ্যে যে কোনো একটা সেটিং এর মধ্যে আপনার বাইকটি পারফেক্ট সেটিং হয়ে যাবে এবং আপনার বাইকের আরপিএম 1200-তে সেট করে নেবেন। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অবিশ্বাস্য মাইলেজ পাবেন। এক কথায় 50+ মাইলেজ আপনি আপনার বাইক থেকে পেয়ে যাবেন। আপনার বাইকের সব কাজ করিয়েছেন, সব কিছু ঠিক আছে, তারপরেও মাইলেজ ভালো পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাদের দেখতে হবে আপনার বাইকের কম্প্রেসার ঠিক আছে কিনা। আপনার বাইকের কম্প্রেসার কতটুকু থাকতে হবে? 9.5 কেজি থাকতে হবে যদি আপনার বাইকটি পুরাতন বাইক হয়। পুরাতন বাইকের কম্প্রেসার যদি 9.5 কেজির নিচে চলে আসে, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাবেন না। মাইলেজ ভালো পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের রিং পিস্টন ভালো আছে, ইঞ্জিন অয়েল কমতেছে না, সেক্ষেত্রে আপনার কি করতে হবে, হেডের বাল্ব, গাইড, সিল পরিবর্তন করে দিলেই আপনার বাইকের মাইলেজ 100 পাচ্ছেন, 50+ হয়ে যাবে। অবিশ্বাস্য মাইলেজ আপনি আপনার বাইক থেকে পেয়ে যাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।